এক বর্গ কিলোমিটারের এক শত ভাগের এক ভাগের চেয়ে ছোট এই শান্তাক্রুজ দ্বীপ যেখানে আটশো ষোলো জন মানুষ কোনো মতে ঠাসাঠাসি করে তাদের জীবন পার করছে জনসংখ্যা এখানে এতটাই বেশি যে একজন মানুষ কুকুরের মলের পাশেই তার দৈনন্দিন ব্যায়াম করছে এবং বিশৃঙ্খল জীবনের নতুন পরিবর্তন শুরু করে এই দ্বীপে আসার পর থেকে চারদিকে শুধু মানুষ আর মানুষ দেখতে পাচ্ছি আমরা যেখানে যাই মানুষ আমাদের সামনে এসে উপস্থিত এই ভিড়ের রাস্তায় একা থাকা সত্যি অসম্ভব এবং কয়েক দন মানুষ একই সাথে নিচে বসবাস করেন এই ঘরে কয়জন মানুষ বসবাস করেন প্রায় দশ এটি একটি সাধারণ বাড়ির সাধারণ কক্ষ এখানের জীবন যাপন দেখলে আপনি অবাক হয়ে যাবেন এখানের মানুষ ঘর বাড়ির বড় সমস্যায় ভুগছেন যা তাদের জীবনকে দুর্বিষহ করে তুলছে পৃথিবীর সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ দ্বীপে আপনাকে স্বাগত কলম্বিয়ার মূলভূমি থেকে দুই ঘন্টার যাত্রা দূরত্ব অবস্থিত এই দ্বীপটি একটি ফুটবল মাঠের চেয়েও ছোট এবং প্রতি বর্গ কিলোমিটারে আটষট্টি হাজারের মতো মানুষ এখানে বসবাস করে এমন কি বিশ্বের সবচেয়ে জন মাত্র রাস্তা রয়েছে দিয়ে তৈরি এখানে কোনো গাড়ি বা মোটর নেই দ্বীপের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আমরা এখানকার জনসংখ্যার ঘনত্ব বুঝতে পারলাম মানুষ পশু পাখি ঝিউ এবং গানের শব্দ একত্র হয়ে আমাদের কানে বাঁচতে শুরু করলো চলুন তাদের মুখেই শুনি এখানের গল্প আমরা কি আপনার বাড়ির ভিতরে দেখতে পারি আসবেন আসুন তেমন কিছুই নেই নেই ভিতরে অনেক অন্ধকার আমাদের এখানে বিদ্যুতের ব্যবস্থা আপনি দেখতে পাচ্ছেন তাদের হলওয়েতে কিছু লন্ড্রির কাজ চলছে এবং এখানে এগুলোকে শুকানোর জন্য রেখে দিয়েছে চলুন এই রুমে যাওয়া যাক বাড়ির মালিক বললো এই তিনটি বেডে দশজন মানুষ ঘুমায় এটি আমার থাকার কক্ষ এই বিছানায় কজন মানুষ ঘুমায় তিনজন আর এই ঘরের কি অবস্থা খুবই অবসল থাকায় সে আমাদের ভিতরে প্রবেশ করতে দিলেন না বাচ্চারা এখানে ঘুমায় গরমের কারণে বিছানা বাইরে নিয়েছে বিদ্যুতের ব্যবস্থা নেই এখানে সাতটি ছেলে মেয়ে এই ঘরে থাকে ঘরের প্রতিটি জায়গায় তারা ব্যবহার করে এমনকি দেয়াল পর্যন্ত কারণ তাদের কোনো ওয়ার্ড নেই তাই জামা কাপড় জুতা সব ঝুলিয়ে রাখে পানি সর্বতার কারণে এখানে রান্নাঘর পরিষ্কার রাখা খুবই কঠিন এখানে পানি পাঞ্চারা সকল ধরনের ব্যবহার যথাসম্ভব পরিহার করার চেষ্টা করে রাস্তায় হাঁটার সময় সর্বত্রই আপনি কাপড় ঝুলানো অথবা বিছানো দেখবেন তারা এভাবেই রাস্তায় চুল কাটে চেয়ারগুলো সর্বত্র ছড়িয়ে আছে বাচ্চারা সবসময় এরকম দৌড়াদৌড়ি করছে এখানে দুশো বিশটি পরিবার অবৈধভাবে নির্মিত ঘরে বাস করে এখানে কেউ জমির মালিক নন এবং কারো অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না তারা যেখানে ইচ্ছা সেখানেই বাড়ি বানায় যদি পর্যাপ্ত জায়গা না থাকে তাহলে বাড়ির উপরে বাড়ি বানায় একটি বাড়ির সাথে আরেকটি বাড়ি এতটাই কাছে যে কখনো কখনো এক পাশ থেকে অন্য পাশে বের হতে হলে আরেকটি বাড়ির ভিতর দিয়ে বের হতে হয় দ্বীপটি সম্পর্কে আমরা যখন আরো বিষদ ভাবে জানবো আমি আপনাদের বলবো এটি কেন ভবিষ্যতে আরো ভয়াবহ রূপ নিবে এই সব কিছুর জন্য জনসংখ্যা দায়ী খালা বাসন ও অবশিষ্ট খাবার সব জায়গায় ছড়িয়ে আছে কুকুরটি ফেলে রাখা একটি চামচ খাওয়ার চেষ্টা করছে এখানে কেউ কেউ মাছ ধরছে কেউ কেউ রাস্তায় খাবার বিক্রি করছে কেউ আবার কনস্ট্রাকশনের কাজ করছে কেউ আবার দ্বীপে থাকা লটারি মেশিনে ধনী হওয়ার জন্য তাদের ভাগ্য পরীক্ষা করছে আর এগুলোর পাশাপাশি এখানে জন্মদিন পালন হচ্ছে আর এখানে গানের শব্দ সর্বত্র শোনা যাচ্ছে মানুষ এই স্বল্প জায়গায় শান্তি খুঁজছে এটা কি আপনার নিজের বাড়ি নাকি এখানে ভাড়া থাকেন আমার বাড়ি এখানের গড় ভাড়া কত এখানে কিছু লোক ভাড়া থাকে কিছু লোক আছে যারা এখানের বাসিন্দা না তারা পঞ্চাশ থেকে পঁচাত্তর ডলার ভাড়া দিয়ে থাকে এছাড়া বিদ্যুৎ এবং ইউটিলিটি বিল দেয় এখানে বড় বড় যৌথ পরিবার রয়েছে সন্তানদের তারা তলায় থাকতে কারণ এখানে থাকার মতো তাদের পর্যাপ্ত জায়গা নেই এই দ্বীপটি কতটা ছোট তা আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য আমি এটা শেষ প্রান্তে এসেছি আর এখান থেকে হেঁটে চলে যাব অপর প্রান্তে আর এই পুরোটা সময় আমি মোবাইলে টাইমার ব্যবহার করব। চলুন দেখি কত সময় লাগে এই সংকীর্ণ রাস্তায় হেঁটে আমরা পথ খুঁজে সামনে এগিয়ে যাচ্ছি এখানে গোপনীয়তা প্রায় অসম্ভব কারণ যেখানেই যাচ্ছি মানুষ ছড়িয়ে আছে এখানে মোট জনসংখ্যায় শিশুরাই আধিপত্য বিস্তার করে মাত্র চার থেকে পাঁচ কদমের দ্বীপটিতে একটি একটি গির্জা একটি ক্লিনিক একটি হোটেল একটি রেস্তোরাঁ এবং তিনটি বাজার রয়েছে আজ থেকে দুইশো বছর আগেও এই রাস্তা কোলাহল হল মানুষ কিছুই এখানে ছিল না প্রচলিত আছে কিছু জেলে এই দ্বীপটি আবিষ্কার করেন এরপর ধীরে ধীরে তারা তাদের পরিবারকে নিয়ে এখানে বসবাস করে করতে শুরু করেন মশার উপদ্রব থেকে বাঁচতে তারা এটা করেছেন এরপরে প্রবল পাথর শামুক এবং বজ্র চাপিয়ে এই দ্বীপটিকে বাড়ানো হয়েছে দুই মিনিটেরও কম সময় লেগেছে আমরা চনবি বছর একজন মহিলাকে পেয়েছিলাম যে এই দ্বীপ সম্পর্কে সবকিছু জানে তার জন্ম এখানে সেখানেই আছে একদিনের জন্য কোথাও যায়নি একদিন বারো থেকে কিছু জেলে এখানে এসেছিল এরপরে তারা এখানে থাকতে শুরু করলো আর গত একশো বছরে এটা এত বড় হয়েছে ওই সময় কোনো মটর ছিল না কাঠের তৈরি নৌকা ছিল শুধু যখন আমার জন্ম হয় তখন শুধু এই ঘর আর কয়েকটি ঘর ছিল এই সবের কিছুই ছিল না তখন আমরা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রবাল প্রাচীরের পাশে অবস্থান করতে ধন্য খোলা সমুদ্রে বিশ থেকে তিরিশ মিটার উঁচু ঢেউ আমাদের উপকূলে পৌঁছালে তা প্রায় পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার হয়ে যায় দেখুন আপনি এই দ্বীপের চারপাশে যা দেখবেন উপকূল থেকে পাঁচ থেকে ছয় মাইল পর্যন্ত বিশুদ্ধ প্রবাল দ্বারা পরিবেষ্টিত এখানে কতজন মানুষ বাস করে দুটা পরিবার থাকে প্রতিটি পরিবারে ছজন সদস্য আছে মোট 12 জন রান্নাঘর কোথায় রান্নাঘর চুলাটা এখানে থাকে এটাই কোনো সমস্যা নেই আমরা প্রোপেন গ্যাস দিয়ে রান্না করি একটা নির্দিষ্ট সময় পরে পুষ্টির অভাবে এই কুকুরগুলো আর কখনোই বড় হয় না সত্যি বলতে এখানে থাকা প্রতিটি প্রাণীর জীবন বিপদ্ধ আমরা এমন একজন নার্স পেয়েছি যে সফল শিশুকে সুস্থভাবে পৃথিবীতে আসতে সাহায্য করেছেন 40 বছর ধরে বাচ্চা ডেলিভারি করছি কতজন শিশু কি এগুলো মনে রাখা সম্ভব নয় এখানকার বেশিরভাগ বাচ্চাই আমার হাত দিয়ে ডেলিভারি হয়েছে যাদেরকে আমি ডেলিভারি করেছিলাম এখন তাদের বাচ্চাকেও আমি ডেলিভারি করি আমার হাতে কখনো কোনো বাচ্চা মরেনি মানুষ বমি জ্বর ডায়রিয়া নিয়ে আমার কাছে ছুটে আসে আমি তাদেরকে বলে দিয়েই কি করতে হবে বা ওষুধ খেতে হবে আধুনিক চিকিৎসা সেবার অভাবে জরুরি পরিস্থিতিতে সবাইকে ঝুঁকিতে থাকতে হয় এই ভিডিও শেষে আপনি দেখতে পাবেন তাদের প্রধান সমস্যা কতটা গুরুত্বপূর্ণ যাই হোক এখানকার স্থানীয় মানুষের মতে এখানে একজন মানুষ গড়ে প্রায় পঁচাশি থেকে নব্বই বছর বাঁচে আমার বোন একশো তিন বছরে মারা গিয়েছে মানুষ এখান থেকে চলে যায় শুধুমাত্র মৃত্যুর পরে কারণ এই দিকটিতে কোনো কবরস্থান নেই যেখানে মৃত্যুর পরে কেউ তার ভালোবাসার মানুষকে কবর দিতে পারবে মৃতদেহ অনুষ্ঠান করে একটি কবর চারপাশে বিয়ে করে বা বাচ্চা নিয়ে থাকে। সাধারণত এখানে একটি মেয়ের বয়স যখন ১৬ বছর তখন বিয়ে করে এবং বাচ্চা নিয়ে থাকে এগুলির প্রমাণ করে এখানে জনসংখ্যা কি হারে বৃদ্ধি পাচ্ছে একটি পরিবারে সাধারণত কয়টি বাচ্চা থাকে এখানে দু থেকে পাঁচ জন পর্যন্ত এখানে পারিবারিক জীবন অনেকটা ভিন্ন রকম কোনো রকম আনুষ্ঠানিক বিবাহ ছাড়াই অধিকাংশ দম্পতি এখানে বসবাস করছে এছাড়াও একাধিক সঙ্গীর সাথে সন্তান লাভ করাও এখানে স্বাভাবিক ব্যাপার সে বিবাহিত আমার স্বামী আছে কিন্তু আমি বিবাহিত নই মানে আমরা স্বাধীন এছাড়াও মানুষ তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে ভাবে না তারা সব সময় তামাশা করে বেড়ায় এই দ্বীপটির সবচেয়ে বড় সমস্যা হলো আবর্জনা এর কিছু অংশ সমুদ্রে চলে যায় এবং বাকি অংশগুলো মূল ভূমিতে চলে যাবে আপনি যেখানেই যান গন্ধ এবং মশার উপদ্রব পাবেন ভিডিও হচ্ছে অধিকাংশ বজ্রই সমুদ্রে লুকানো কোনো দ্বিধা না করেই ময়লার পাহাড় তারা সমুদ্রে ফেলে দেয় তাদের কাছে সমুদ্র যেন ময়লার ভাগার প্লাস্টিক কাঁচের টুকরা ধাতব টুকরা এগুলো দ্বীপের আবর্জনার সমস্যারই অংশ অবিশ্বাস্য হলেও সত্যি এই সমুদ্রের তলদেশে টয়লেটও পাওয়া যায় এই দূষিত পানিতে থাকা কাঁকড়া এখানকার মানুষের অন্যতম প্রধান একটি খাবারের উৎস এই ভাঙা খাঁচা দিয়েই তারা এই প্রাণীগুলোকে শিকার করে থাকে সমুদ্রে কিছু প্লাস্টিকের ব্যাগ ভাসছে ওইখানে মানুষ মাছ ধরছে আর সেখানেই মহিলারা কাপড় ধুচ্ছে এখানের জীবন বিশৃঙ্খল এখানে বিদ্যুৎ এবং পানীয় জলের প্রাপ্যতা আবহাওয়ার উপর নির্ভর করে এভাবে সোলার প্যানেলের মাধ্যমে তারা দ্বীপের জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ উৎপাদন করে আমাদের তিনশো আশিটি সোলার প্যানেল এবং একশো আশিটি ব্যাটাটি রয়েছে যা আমাদের সবকিছুর জন্য বিদ্যুৎ শক্তি সরবরাহ করে সূর্যময় আবহাওয়া থেকে বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ করা হয় দ্বীপে এমন কিছু আছে যেটা সে পরিবর্তন করতে চায় যদি সুযোগ থাকতো বিদ্যুৎ ব্যবস্থার পরিবর্তন করতাম সমস্ত পানীয়গুলো গরম আপনি টমেটো এবং মরিচ দেখতে পাচ্ছেন পর্যাপ্ত বিদ্যুৎ না থাকায় এগুলো তাজা রাখা সম্ভব নয় জেনারেটারে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে ঔষধ সহ প্রয়োজনীয় সকল দুর্ব দ্বীপের রাস্তায় গড়ে ওঠা এই তিনটি বাজারেই পাওয়া যাচ্ছে এটি হলো দ্বীপের বাণিজ্য কেন্দ্র এখানে আরেকটি দোকান চাইলে এখান থেকে টি শার্ট এবং শর্ট কিনতে পারেন আমাদের এখানে প্রচুর বাতাস বাতাসের দ্বারা বইতে লবণ আমাদের ডিভাইসের ক্ষতি করে খাবার পানি সংগ্রহ নিয়ে তৈরি হয় আসল যুদ্ধ যেহেতু কলের পানির ব্যবস্থা নেই তাই তারা এভাবেই পাইপ দিয়ে বৃষ্টির পানি সংগ্রহ করে এক ফোঁটা পানিও নষ্ট করা যাবে না আমরা অনেক কষ্ট করি এখানে স্বাস্থ্য কেন্দ্রের নিচে আমাদের একটি কমিউনিটি ট্যাঙ্ক আছে যাকে আমরা দ্বীপের ফুসফুস বলি যখন বৃষ্টি হয় তখন এখানে আনন্দ এতই বিপুল যে আমরা সেদিন পার্টি করতে চাই এখানে খরা আমাদের ভয় দেখায় এখানে বৃষ্টি হতে সাত থেকে আট মাস সময় লাগে আমরা সেই মূল্যবান তরল সংগ্রহ করি এবং তারপরে আমরা তার সকল পরিবারের বিতরণ করি নৌবাহিনী আমাদের এখানে যে সমস্যা তা দেখে তারা মেয়রের অফিসকে তাদের জাহাজ ব্যবহার করতে দেয় যাতে তারা আমাদের জন্য কিছু জল জল আনতে পারে। এখন আমাদের নিকট রয়েছে। বৃষ্টি হয় সব পূর্ণ। কোনো নর্দমার ব্যবস্থা যদিও বৃষ্টি পানি সরবরাহের ক্ষেত্রে সুখবর বটে কিন্তু এই বৃষ্টি ঝড় তাদের জীবনকে দুর্বিষহ করে তোলে যেহেতু দ্বীপের সম্প্রসারিত এলাকাগুলো শক্ত নয় প্রাকৃতিক দুর্যোগ ঘরবাড়ি এবং রাস্তাকে অনুপযোগী করে তোলে এই দ্বীপের কোন দিকগুলো তার পছন্দ নয় শুধু খারাপ বিষয় হলো বর্ষা মৌসুম যখন বৃষ্টি হয় তখন জোয়ার বাড়ে এইসব রাস্তাগুলো সমুদ্রের জলে প্লাবিত হয় সেপ্টেম্বর এবং অক্টোবরে আরও বেশি সেই মাসগুলোতে এই বাড়িগুলো উঁচুতলা না থাকলে বৃষ্টির পানি কক্ষগুলোতে ঢুকে পড়ত আমরা এখন শান্তাকুশ শান্তাকুজের কেন্দ্রে রয়েছি এটি দ্বীপের একমাত্র স্মৃতিস্তম্ভ নাম লাপত্রনা স্মৃতিস্তম্ভ আমাদেরকে ঘূর্ণিঝড় থেকে রক্ষা করে আমরা এই জনবসির একমাত্র গির্জার ভিতরে রয়েছি এটা খানিকটা মেরামতের প্রয়োজন আপনি কি পুরোহিত আমি নেতা এই দ্বীপে অনেক ছোট ছোট বাচ্চা আছে আমাদের বলবেন আপনার মধ্যে তাদের ভবিষ্যৎ কেমন হবে মাধ্যমিকের পর তারা আর পড়াশোনা চালিয়ে যেতে পারে না কারণ মূল ভূমিতে পাঠানোর সামর্থ্য নেই তাদের বাবা মায়ের এই দ্বীপে দুশত জন শিক্ষার্থী এবং বারো জন শিক্ষক আছেন দ্বীপটির একমাত্র স্কুলে আপনাদের স্বাগত এটি প্রথম শ্রেণীর একটি শ্রেণীকক্ষ পার্শ্ববর্তী দ্বীপে যেহেতু কোনো স্কুল নেই সেখান থেকেও শিক্ষার্থীরা এখানে পড়তে আসে আর সেখানে স্কুল পরিশিবা হচ্ছে একটি নৌকা এখানে প্রতিটা শিশু ফুটবল খেলতে পছন্দ করে এমনকি মেয়েরাও তুমি বড় হয়ে কি হতে চাও খেলোয়াড় তারা কোন দলে খেলতে চায় স্থানীয়রা পর্যটন থেকে তাদের জীবিকা নির্বাহ করে এটি জাতীয় উদ্যান হিসেবে স্বীকৃত দ্বীপটিতে প্রবেশের জন্য তারা দুই দশমিক পাঁচ ডলার চার্জ কেটে নেয় প্রতিদিন শত শত পর্যটকের আগমনে এখানে রাস্তায় আরো কোলাহল দেখা যায় আমাদের কাছে পর্যটকেরা ঈশ্বরের আশীর্বাদ তারা সরাসরি বা পরোক্ষভাবে কর্মসংস্থানের উৎস উদাহরণস্বরূপ আমি একজন বার্টেন্ডার এখানে একজন ব্যক্তির দৈনিক গড়ে বেতন কত এটা সেজনের উপর নির্ভর করে ডুবতাও লোক আছে সে যদি ভাগ্যবান হয় সে প্রতিদিন ত্রিশ ডলার উপার্জন করতে পারে পর্যটক কম থাকলে সে মাত্র পনেরো ডলার উপার্জন করতে পারবে একজন বার্টেন্ডার পর্যটন মৌসুমের উপর নির্ভর করে ব্যয় এবং শ্রমিকদের অর্থ প্রদানের পরে প্রতিদিন পঞ্চাশ ডলার উপার্জন করতে পারে এখানে পর্যটকদের জন্য একটি অ্যাকোরিয়াম নির্মিত হয়েছে যেখানে স্থানীয় মাছ সমুদ্রের কষ্ট এমন কি হাঙরকেও খুব সীমিত জায়গা রাখা হয়েছে এবং পর্যটকদের এই প্যালেদের সাথে শিকার কাটার অনুমতি দিয়েছে এই জায়গাটি স্থানীয় অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে কিন্তু মানুষ আসলে পরিবেশ তাদের জন্য কি সরবরাহ করছে তার মূল্যায়ন করে না অতিরিক্ত মাছ ধরা এবং সমুদ্র দূষণের কারণে তাদেরকে মাছ আমদানি করতে হচ্ছে আপনি যদি এখন মাছ ধরতে যান তখন আর আগের মতো একই পরিমাণ মাছ ধরতে পারবেন না এখন রেস্তোরাঁয় যে মাছ আছে সেগুলো মূলভূমি থেকে এখানে আনা হয় এই দ্বীপের একমাত্র হোস্টেল এটি চলো ভিতরে যাই এখানে পর্যটকদের জন্য একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করা হয়েছে এইটি হলো কোলাহলের মধ্যে একটি নীরব আশ্রয়ের স্থান এত ভীষত্ব দ্বীপে নিরাপত্তা দেওয়ার জন্য একজনও পুলিশ নেই যেহেতু এই দ্বীপের একে অপরকে সবাই চিনে তাই তারা এটার প্রয়োজন বোধ করে না দেখুন এখানে আমাদের আটশো জন মানুষ আছে এবং আমাদের কোনো পুলিশ নেই তারপরও আপনি ডাকাতি ছিনতাই বা ছুরিকাঘাত ইত্যাদি দেখতে পাবেন না আমরা এখানে শান্তিতে বসবাস করি এখানে আমাদের পুলিশ হচ্ছে আমাদের বয়স্ক বুজুর্গ মানুষেরা আমরা এখানে সম্মান বজায় রাখি যদি কোন ধরনের ঝগড়া বুঝি বা ঝগড়া হয় বয়স্করা আমাদের নিয়ে বসে কে সঠিক তা বের করে তারপর আমাদের পরামর্শ দেয় তারপর আমরা হাত মিলাই এবং ভুলে ভাই ভাই হিসেবে থাকি সব ঠিক হয়ে যায় তার কি অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা রয়েছে আমি সারা জীবন এখানে পার করেছি এখানে আমার জন্ম আর এখানে মরবো সন্ধ্যায় এখানকার বাসিন্দারা আরো সক্রিয় হয়ে ওঠে আবহাওয়া শীতল হওয়ার কারণে সর্বত মানুষে ভরে যায় সূর্য অস্তের সাথে সাথেই দ্বীপটি পুরোপুরি অন্ধকার হয়ে যায় কারণ রাতে এখানে বিদ্যুতের ব্যবস্থা নেই আলোর জন্য মানুষ মোমবাতি এবং মোবাইলের লাইট ব্যবহার করে তারা দিনে এটিকে চার্জ দিয়ে রাখে যাতে রাতে ব্যবহার করতে পারে বেশিরভাগ মানুষ রাতে তাদের ঘরের বাইরে চলে যায় কারণ ঘরগুলো খুব ছোট এবং অন্ধকার তাছাড়া ঘরের ভিতর করার মতো কিছুই নেই অন্ধকার দ্বীপে আনন্দকে কখনোই বাধাগ্রস্ত করতে পারে না এখানে ছোট্ট একটি বার রয়েছে যেখানে সবাই জড়ো হয় রাতের বেলায় তারা এটি পান করে থাকে এখানে সবসময় ল্যাটিন মিউজিক শুনতে পাওয়া যায় মানুষ এখানে একসাথে নাচ গান করে কেউ কেউ এখানের খুবই জনপ্রিয় খেলা ডমিনো খেলে সেই জন্মদিনের পার্টি আমরা এখনো দেখতে পাচ্ছি এই অনুষ্ঠানের আবর্জনা গুলো এখানে জড়ো করা হয়েছে বেশিরভাগ মানুষ বাকি বিশ্ব থেকে নিজেকে আলাদা করেছে এবং তারা কখনোই এই জায়গা ছেড়ে যায়নি তাদের এই ক্ষুদ্র দুনিয়া থেকে বের হওয়ার অথবা উন্নত জীবনযাপনের কোনো ইচ্ছাই নেই এই সম্প্রদায়ের তাদের জন্মভূমির প্রতি গভীর বন্ধন রয়েছে তারা সব সময় ইতিবাচক মূল্যবোধের উপর জোর দিতে পছন্দ করে স্লোটের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পরিষ্কার পানির অভাব এবং প্রচুর ময়লা আবর্জনা এই দ্বীপটি এত মানুষ ধারণ করার মতো অবস্থায় নেই নেতিবাচক দিক থাকা সত্ত্বেও এখানকার মানুষের সম্পর্ক পরিবারের মতো এবং তারা খুশি ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে সাথে ছিলাম রুহি চ্যানে